আরে কুসুম যাইতেছে না? কুসুমই তো।
জবা, শুনতে পাচ্ছিস? হ্যাঁ। কি সুন্দর বাঁশির সুর। জবা, তুই বাড়ি যা, আমি একটু পরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
তুই তাড়াতাড়ি যাস।
হ্যাঁ হ্যাঁ যা তুই।
এই আসছি আমি।
হ্যাঁ। কি হলো রাখাল,
কে
বন্ধ করলে কেন? বাজাও।
কে আপনি? আর এইভাবে লুকায় লুকায় আমার বাঁশির সুর শুনতেছিলেন কেন?
আমার নাম কুসুম, এই পাশে গায়েই থাকি। তোমার নাম কি রাখাল?
আমার নাম আমার নাম কবির শেখ। ওই যে দেখছেন কাজলডাঙ্গা গ্রাম, ওই গ্রামে আমি থাকি।
কিন্তু কবির, আমি যে তোমার বাঁশির সুরের প্রেমে পড়ে গেছি।
আপনি সত্যি বলতেছেন দিদিমণি? আপনি সত্যি বলতেছেন? হ্যাঁ, আমার বাঁশির সুর আপনার ভালো লেগেছে?
সত্যি কবির, আমার খুব ভালো লেগেছে। অনেক বেলা হয়ে গেল, আমি এখন যাই, আবার কাল আস।
ঠিক আছে দিদিমণি, ঠিক আছে,
তুমি আসবে কিন্তু কবির।
ঠিক আছে, আসবো দিদিমণি।
এরকম মাঠে যাবি না?
হ্যাঁ যাবো, দাঁড়া। কুসুম মাঠে যাচ্ছি রে।
দাদা দাঁড়াও।
আবার কি হলো? ও হ্যাঁ, আসি রে, লক্ষ্মী বোন আমার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সাবধানে যেও।
আসি তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ।
দিদি, কাজে তো একটু মন নেই, রাখালের কথা ভাবছি।
হ্যাঁ
অত হুড় হুড় করতে হবে না, যা দেখা করে আয়,
ঠিক আছে।
আমি কাজ করে দিচ্ছি, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ হ্যাঁ।
দিদিমণি, দিদিমণি, কি হইল?
না কিছু না। কবির, আজ থেকে তুমি আমাকে কুসুম বলে ডাকবে, আর দিদিমণি বলবে না।
তা কেমনে হয় দিদিমণি? আপনি হচ্ছেন হিন্দু, উঁচু বংশ, আর আমি হচ্ছি মুসলমান, তাও আবার সাধারণ রাখাল।
তাতে কি হয়েছে?
আমি পারুম না দিদিমণি, আমি আপনারে নাম ধইরা ডাকতে পারুম না।
ঠিক আছে, তাহলে আমি আর তোমার কাছে আসবো না রাখাল।
না কুসুম,
কি বললে? আরেকবার বলো।
কুসুম, আমি আমি তোমারে ছাড়া বাঁচুম না কুসুম, আমি তোমারে ছাড়া বাঁচুম না।
আমিও রাখাল।
তুমি আসবে তো কুসুম?
হ্যাঁ আসবো।
আমি তোমারে ছাড়া বাঁচুম না কুসুম, আমিও তোমারে ছাড়া বাঁচুম না।
রাখাল, এখন আমি যাই, নাহলে দাদা খুব চিন্তা করবে। ঠিক আছে, আমি আসছি। আসছি রাখাল।
কি ব্যাপার কুসুম, এত খুশি খুশি লাগতেছে কেন?
সব কথা কি তোমাকে বলতে হবে বুড়ো? সরো তো।
ব্যাপারটা তো ঠিক ভালো ঠেকতেছে না। ব্যাপারটা একটু কালকে ভালো করে দেখতে হবে।
কুসুম, তুমি আমারে কোনোদিনও ভুলা যাইবা না তো?
না কবির,
ও আচ্ছা, তাইলে এই ব্যাপার। হ্যাঁ, কুসুম রাখালের সাথে পিরিত জমাইতাছে।
আমার জীবন থাকতে আমি তোমায় কোনোদিনও ভুলবো না।
আমি তোমারে ছাড়া বাঁচুম না কুসুম, আমি তোমারে ছাড়া বাঁচুম না।
আমিও।
কুসুম, কুসুম,
কবির,
দাঁড়াও, গ্রামে গিয়া বেবাকটি মানুষ আমি কইয়া দেব।
কবির, কবির।
কুসুম, কুসুম।
কমল, মাঠে তো ভালোই কাজ করতেছো, এদিকের কোনো খবর রাখছো নাকি?
কি আর করবো, আমার তো সময় নেই সারা গ্রামে খবর নিয়ে বেড়ানোর, আমার কাজ করেই খেতে হবে। শালার বুড়ো।
তা রাখবে কেন? ওইদিকে তোমার বইনে মুসলমান রাখালের সাথে পিরিত জমাইছে।
কি বললি বুড়ো? মুখ সামলিয়ে বুড়ো, নইলে
আরে ছাড়, তোরে পরে দেখে লমু।
শালার বুড়ো। এক কাজ করো। কুসুম, কোথায় গেছিলি বোন?
হ্যাঁ দাদা, পুকুরে জল আনতে গিয়েছিলাম।
পাস করি বুড়ো যেটা বললো সেটা কি সত্যি? তুই কি রাখালের সঙ্গে?
হ্যাঁ দাদা, আমি রাখালকে খুব ভালোবাসি।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তা জমিদারবাবু জানতে পারলে তোকে মেরেই ফেলবে আর আমাদের গ্রাম থেকে বের করে দেবে। তুই রাখালকে ভুলে যা বোন,
না দাদা, আমি রাখালকে ছাড়া বাঁচবো না।
তুই রাখালকে ভুলে যা বোন, ভুলে যা। তোর কিছু হলে আমি কাকে নিয়ে থাকবো বল? তুই ছাড়া তো আমার কেউ নেই বল। তুই রাখালকে ভুলে যা বোন, তুই রাখালকে ভুলে যা, একদম ভুলে যা।
কই যেতেছো কুসুম?
মাঠে যাচ্ছি দাদার কাছে।
মাঠে যাচ্ছ না রাখালের সাথে ফষ্টি নষ্টি করতে যাইতেছ?
মুখ সামলে বুড়ো, না হলে কিন্তু ভালো হবে না।
কি করবি তুই? তোর এই পীড়িতের কথা গ্রামের বেবাকটি লোকেই জানে।
জানুক, আমি ভয় পাই না।
এরপরেও যদি তুই ওই রাখালের সাথে মেলামেশা করস, এই গ্রামের থেকে জমিদার বাবুরে কইয়া বাইর কইরা দিমু। আর যদি আমারই বিয়া করস, তোরে না আমি রাজধানী কইরা রাখবো।
সেই আশায় তুই স্বপ্ন দেখ বুড়ো, সত্য বুড়ো।
আজকে তোর মজা দেখাইতাছি।
আমার কুসুম এখনো আইতাছে না কেন? আমার যার ভালো লাগতাছে না। কুসুম তুমি কোথায়? কুসুম,
কবির, কবির,
কুসুম, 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 কি হয়েছে কুসুম? কি হয়েছে? তুমি এরকম হাঁপাচ্ছ কেন কুসুম? কি হয়েছে আমারে খুইলা কও, কি হয়েছে?
গ্রামের সবাই আমাদের সম্পর্কের কথা জেনে গেছে কবির। আমার হয়তো আর তোমার কাছে আসা হবে না। তুমি আমাকে ভুলে যাও, তুমি আমাকে ভুলে যাও।
এটা তুমি কি কইতাছো? এটা তুমি কি কইতাছো কুসুম? আমি তোমারে ভুইলা যামু? আমি তোমারে কেমন কইরা ভুইলা যামু কুসুম? আমি তোমারে কেমন কইরা ভুইলা যামু? আমি তোমারে ভুলতে পারুম না কুসুম, আমি তোমারে ভুলতে পারুম না। আমি তোমারে ছাড়া বাঁচুম না কুসুম, আমি তোমারে ছাড়া বাঁচুম না।
আমি তোমারে ভুলতে পারুম।
ওই দেখ, ওই দেখ রাখাল আর কুসুমের প্রেম। এবার আমার কথা বিশ্বাস হইলো তো গো? হ্যাঁ
রাখাল এমন শিক্ষা দিমু এই মাসের গরু চড়াইতে দিব না। চল সবাই।
কুসুম, কুসুম বাড়ি চল, বাড়ি চল বোন।
কুসুম, কুসুম।
শালা আমার কুসুমের উপরে নজর, দেখ কেমন লাগে, তোরে করে করে দিলাম।
দিদি,
কে জবা, কিছু বলবি?
দিদি, কবির,
কবির, কবিরের কি হয়েছে বল না। আমার কবির ভালো আছে তো? দেখ না, আমার কপাল এতটাই খারাপ, ওর এত বড় শরীর খারাপ হওয়া সত্ত্বেও আমি ওকে একটিবারের জন্য দেখতে যেতে পারলাম না।
তার আর দরকার হবে না দিদি, তার আর দরকার হবে।
মানে কি হয়েছে? কি হয়েছে কবিরের? বল না, কি হয়েছে?
দিদি, কবির আর বেঁচে নেই।
হ্যাঁ? না, কিছুতেই হতে পারে না। না, কবির, কবির, কবির।
দিদি, দিদি দাঁড়াও। কবির, দিদি দাঁড়াও, দিদি, দিদি দাঁড়াও।